Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ঘড়িতে ভোর পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আমি উঠেছি ঘুম থেকে এই চারটে পনেরো নাগাদ। তারপর কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সেরে স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি। তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো আমি কোথায় যাব। তো হ্যাঁ, কলকাতায় রবীন্দ্র সদনে যাব। তো আমাদের এখানে যে কোঅপারেটিভ ব্যাংক আছে সেই ব্যাংক থেকেই নিয়ে যাবে আমাদের প্রত্যেককে। যাব না ভেবেছিলাম, তার কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গতকাল থেকে। দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো রেডি হয়ে বসে আছি, কিভাবে যাব না বুঝতেই পারছি না। তার কারণ আমাদের বাজার থেকে বাস, মানে ব্যাংকের সামনে থেকে তো বাজার পর্যন্ত তো যেতেই হবে, তো কিভাবে যাব? তো তোমাদের দাদা ভাই বলছে আমি তো বাইকে নিয়ে যেতে পারবো না, ভিজে যাবে। তো তারপর টোটোওয়ালাকে ফোন করেছে, তো টোটো এসেছে নিতে। ছাতা ধরে ওই দেখো রাস্তাতে দাঁড়িয়ে আছে, টোটোকে তুলে দিতে যাচ্ছে তোমাদের দাদা ভাই। তো ওকে বারবার বললাম বাড়ির ভিতরে টোটোটা ঢুকাতে, কিন্তু ঢুকালো না। তো তারপর আমি অলরেডি বসে পড়েছি টোটোতে, আর সামনে থেকে যে যাটা যেত আমার সাথে সেই যাটা উঠবে। তো দেখো তারপর উঠে পড়েছে। তো এখন দুজন মিলে আমরা যাচ্ছি বাজারে। তো ওখান থেকেই বাস, তোমাদের আগেই বললাম। তো দেখো অলরেডি চলে এসেছি, আর এখনও না অনেকে আসেনি, দু একজন এসেছে। তো আমাকে বলল যে ছটার ভিতরে গাড়ি ছেড়ে দেবে, তো সেই জন্য আমি সকাল সকাল সব কিছু রেডি করে আসলাম। তো দেখো তারপর সবাই উঠে পড়েছে, আর এখন অলরেডি বাসটা ছেড়ে দিয়েছে। তা আমাদের এই বাসে করে তিনটে ব্যাংকের লোকজন যাবে। তো সামনে থেকে আরও ওনারা উঠবে।
কিন্তু কিভাবে যাব বুঝতেই পারছি না, আকাশে যেমন মেঘ, প্রচণ্ড বৃষ্টি। তো দেখো ইতিমধ্যে সব প্যাসেঞ্জার উঠে পড়েছে, মানে তিনটে ব্যাংকের লোকজন, আর আমাদের এই দেখো মানে টিফিনও দিয়ে দিয়েছে বাসে ওঠার সাথে সাথেই। তো টিফিন বলতে দিয়েছে একটা কলা, পাউরুটি আর কেক, আর রোল করা, ক্রিম করা যে রোলগুলো, ওই ক্রিম করার মানে রোলটা দিয়েছে, আর দিয়েছে লাড্ডু। তো অনেকেই খেয়েছে আর অনেকে আবার খায়নি। আর সত্যি কথা বলতে কি আমিও খাইনি, আমি বাড়ি থেকে টিফিন নিয়ে গেছিলাম রুটি সবজি বানিয়ে। তো আমরা এসেছি এখন হচ্ছে আবাল সিদ্দিকির আগে একটা হোটেলে। তো এখান থেকে সবাই চা খাবে, মানে কেউ রুটি কেউ ভাত, যে যা খায় আর কি। তো আমি কিছুই খাইনি, আমি শুধু লিকার চা নিয়েছি, দুধ চাও নেয়নি, অনেকে দুধ চাও খাচ্ছে। তো এখন বসে বসে চা খাচ্ছি, কিন্তু খেতেই পারছি না, ভীষণ মিষ্টি। তো চা খাওয়া হয়ে গেছে, তারপর আবার গাড়িতে উঠে পড়েছি। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, আর সারাটা দিন বৃষ্টি থামছেই না। তো যাচ্ছি তো আশা করে যে অনেক জায়গায় ঘুরবো, কিন্তু কি আছে কপালে কিছুই বলতে পারছি না। দেখো ভীষণ বৃষ্টি, আর কলকাতা তো রাস্তা তো তোমরা জানো, দেখো জল বেঁধে গেছে, একটু বৃষ্টিতেই শুধু জল বেঁধে যায়। তো আজকে বৃষ্টির কারণে অতটা জ্যাম নেই, তাও আছে, কিন্তু অনেকটাই মানে হালকা আছে অন্য দিনের তুলনায়। তো দেখো দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি রব মানে রবীন্দ্র সদনের কাছাকাছি। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্কের যে পাঁচিলটা, সেই পাঁচিলটা, আর এটা হলো ভিক্টোরিয়া পার্কের যে মাঠ। তো আমরা এক্ষুনি পৌঁছে যাব রবীন্দ্র সদনে। তো দেখো অলরেডি পৌঁছে গেছি রবীন্দ্র সদনের গেটের সামনে। তো এখন বাসটা দাঁড় করিয়ে দিয়েছে গেটের সামনে, আর এখন আমরা একে একে সবাই নেমে পড়ছি। তো অন্য সময় এতটা ভিড় থাকে গেটের সামনে দাঁড় করায় না, কিন্তু আজকে বৃষ্টির জন্য ভিড় নেই বলে গেটের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তো এখন আমরা ভিতর দিকটায় যাচ্ছি সবাই মিলে হাঁটতে হাঁটতে, আর অলরেডি মিটিং হচ্ছে ওখানে, তো শুরু হয়ে গেছে, আর অনেক লোকজন। তো আমরা এসেছি মনে হয় সবার শেষের দিকটাই, কারণ বৃষ্টির জন্য অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে। তো অলরেডি বৃষ্টি পড়ছে না, সকাল থেকে একেবারেই বন্ধ হয়নি বৃষ্টি। তো দেখো রবীন্দ্র সদনের সামনে এটা কি সুন্দর জলের ফোয়ারা, আর এখনো অনেক লোক ঢুকছে। দেখো এটাই হলো ফাইনালি রবীন্দ্র সদন। তো যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তো আমিও কোনোদিন দেখিনি, মানে কাছ থেকে দূর থেকে দেখেছি, আর ভিতরে তো ঢোকেনি, এই ফার্স্ট টাইম ঢুকছি। তো এখন গেটের ভিতর দিয়ে আমরা উপরের দিকটায় উঠছি। তা প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু না, পরে দেখতে পেলাম ক্যামেরা অ্যালাউ আছে। সেই কারণে ভিডিও করতে করতে এখন উপরের দিকে চলে এসেছি। আর এখন এর উপরে উঠবো, মানে তিনতলাতে।
তো ওখানেই হল রুম রয়েছে, এই দেখো। তো চলে এসেছি। আর প্রথমটা না ভীষণ অন্ধকার ছিল, ওই জন্য বুঝতে পারছিলাম না। তারপর আস্তে আস্তে একটা জায়গায় বসে পড়েছি। আর এখানে প্রচুর লোকজন, তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না। আর ওই দিকটায় নিচের দিকে বক্তৃতা দিচ্ছে, আর আমরা সকলে মিলে বসে বসে এই যে শুনছি। তো এখানে মেন উদ্দেশ্য আসার এই সেমিনারের জন্য, মানে ব্যাংকের থেকে আমাদেরকে নিয়ে এসছে। আর আমরা উপরতলাতে তো অনেক দূর থেকে মনে হচ্ছে কার্টুনের মতো দেখাচ্ছে। তো আগে যদি জানতাম নিচের তালাতেই বসতাম, উপর থেকে ঠিক ভালো লাগছে না দেখতে, একেবারে ছোট ছোট লাগছে। আর এখানে প্রচুর লোকজনের ভিতরে। তো প্রথমে ভীষণ ভয় পাচ্ছিলাম ক্যামেরা অন করতে, তো বলছে না ক্যামেরা অন করলে কিছু হবে না, সবাই ক্যামেরা মানে ছবি তুলছে আর কি। তো এই ঘরটাও বেশ বড়, তো যারা এখনই রবীন্দ্র সদনের ভিতরে তা তারা দেখে নাও। তো দেখো অলরেডি এই যে মিটিং হয়ে গেছে, আর এখন রুম থেকে আমরা বাইরের দিকটায় বেরিয়ে আসছি। তো আমরা এসেছি প্রায় শেষের দিকে, ওই জন্য বেশিক্ষণ আর থাকতে পারিনি। তো বাইরে অলরেডি চলে এসেছি। আর এখন দেখো প্রচুর লোকজন এখানে আছে অলরেডি, আবার অনেকে নিচে চলে গেছে। তারপর আমরা নিচে চলে এসেছি। আর এখানে আমাদের সবার জন্য টিফিনের ব্যবস্থা আছে, বিরিয়ানি প্যাকেট করা। তো সবাইকে বলছে লাইন দিতে, লাইন দিয়ে এক একজনকে বিরিয়ানি নিতে। তো একবার ঘর থেকে যদি কেউ বেরিয়ে যায় তারপর আর ঢুকতে পারবে না, মানে একবারই ঢুকতে হবে আর কি ঘরের ভিতরে। তো লাইনে দাঁড়িয়েছি বিরিয়ানি নেওয়ার জন্য। তো দেখো ফাইনালি নেওয়া হয়ে গেছে এক কোটো বিরিয়ানি আর একটা জলের বোতল আর চামচ দিয়েছে খাওয়ার জন্য। তো বেরিয়েই দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তা কিভাবে খাবো বুঝতেই পারছি না। দেখো সবাই ছাতা মুড়ি দিয়ে আছে, অনেকে ভিজে ভিজেও খাচ্ছে। তো ভাবছি আমরা এখন সবাই মিলে বাসে চলে যাব, ওখানে গিয়েই বসে বসে খাবো। দেখো প্রচুর লোকজন। তো ছাতা মাথায় দিয়ে একটু দাঁড়িয়েছিলাম আর বাইরের পরিবেশটা একটু উপভোগ করছিলাম। দেখো কেমন বৃষ্টি হচ্ছে আর জলের ফোয়ারাগুলোও দেখতে ভীষণ ভালো লাগছে। এমনিতে বৃষ্টি হচ্ছে, তার উপরে যে জলের ফোয়ারা, তো একদম মাটি করে দিল ওই বৃষ্টি সব কিছু। তার কারণ ভেবেছিলাম অনেক জায়গাতে ঘুরবো এখান থেকে কাজ মিটে গেলে, কিন্তু কপালে মনে হচ্ছে আর জুটবে না। তার কারণ সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। তা দেখো বাসে এসে এখন মানে বিরিয়ানিটা খাচ্ছি আর এই পাশ থেকে বসে বসে ভিক্টোরিয়াটা দেখছি।
তো ভাবছি ঢুকবো, কিন্তু আর ঢোকা হবে না, তার কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সবাই বলছে এত বৃষ্টির ভিতরে পার্কে গিয়ে কি করবে, কিছুই দেখতে পারবে না আর ভালোও লাগবে না, সেজন্য আর কেউ গেল না, ওই জন্য আমাদেরও আর যাওয়া হলো না। তো এখন এই যে বাস ছেড়ে দিয়েছে, বাড়ির দিকেই যাচ্ছি। তো সবার ভীষণ মন খারাপ, মানে কোথাও ঘুরতে পারলো না বৃষ্টির জন্য, সবাই খুব দুঃখ করছে। কিন্তু কি করা যাবে, এমন দিনে এমন পরিস্থিতি হবে কেউ ভাবতেই পারেনি। তো দেখো যেতে যেতে একটা হোটেলে দাঁড় করিয়েছে, এখন সবাই চা বিস্কুট খাবে। তো আমি আর খাবো না, আমি দাঁড়িয়ে আছি আর সবাই খাচ্ছে কম বেশি, আমার তো অত চায়ের নেশা নেই। তো দেখো সবার চা খাওয়া হয়ে গেছে, তারপর গাড়িতে উঠে পড়েছি আর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো অলরেডি আমরা চলে এসেছি আমাদের বাজারে বানেশ্বরপুর, তো নেমে পড়েছি। তা তোমাদের দাদাভাইকে আসতে বললাম, বৃষ্টি পড়ছে কিভাবে আসবে, তো আমাকে বলছে একটা টোটো ধরে বাড়িতে চলে এসো। তো এখন টোটো ধরেই যাব বাড়িতে সবাই মিলে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি আর সারা দিন ভীষণ জার্নি করে গেল আর কি, আর বৃষ্টির মধ্য দিয়ে কিছুই দেখতে পারলাম না, কপালটা খুবই খারাপ, কি করব আর। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আস।